নিত্য নতুন জমজমের হচ্ছে প্রত্যেকটি ডিজাইন, যেটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের অন্যান্য যে ব্রাঞ্চগুলো রয়েছে ঢাকা প্লাস ঢাকার বাহিরে ছড়িয়ে ছিটিয়ে যেখানে আছে আমাদের আউটলেটগুলো, প্রত্যেকটা আউটলেটে কিন্তু আপনারা পাবেন এই জমজম সুইস লোন, যেটা হচ্ছে মার্কেটের সব থেকে demandable product. Zamzam Swiss lawn only সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, মানে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন। আজকে হচ্ছে আপনার কি বার? আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার, কালকেও কিন্তু অফারগুলো থাকছে এবং থাকছে অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একটি চমৎকার ডিজিটাল প্রিন্টের চমৎকার একটি কালেকশন।
সোমবার, কালকে মঙ্গলবার।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন তো, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ভাই, জমজমের একটা লোন কিনতে গেলে এখনকার বাজারে নয়শো থেকে নয়শো পঞ্চাশ হাজার টাকা লাগে, সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ব্যাক পোর্শনটা একটু দেখাবো। কোয়ালিটি আপনারা ভাববেন যে পাঁচশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট দিচ্ছি, হয়তো বা কাপড় মানে প্রবলেম হচ্ছে বা আপনার হচ্ছে কোনো সমস্যা আছে, এর কারণে আমরা আপনাদেরকে কমে দিচ্ছি, এমন কোনো কিছু না। আপনারা প্রোডাক্ট দেখবেন, যখন ডেলিভারি ম্যান যাবে তখন হচ্ছে প্রোডাক্টটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে রিসিভ করবেন, আর না হলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। ভাই, আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। আমরা চেষ্টা করি টাকা হিসেবে যাতে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পেয়ে যান। সো দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা যেই আপনাদেরকে ইয়েটা দিচ্ছি, জমজমটা দিচ্ছি, যেটা হচ্ছে শুধু হিট না, মার্কেটের একটি ডিমান্ডেবল প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, এবং আপনাদের জন্য দুইটা গিফট রাখা হয়েছে, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকার গিফট অফার। সো দেখতে পাচ্ছেন এই যে একটি কালার, আমি আপনাদেরকে এই কালারটা একটু দেখাই। যেমন কালার তেমন ডিজাইন, কোয়ালিটি এবং প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে দেখে নেবেন। অনলি হচ্ছে এটার প্রাইস থাকবে আপনার ছয়শত পঞ্চাশ টাকা। আপনারা মানে একটু ভাবেন যে একটা জমজমের ডিজিটাল প্রিন্টের লোন কিভাবে ছয়শো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা হয়। Pathan Bazar যারা একেবারে নিজেরা সবকিছু করে, এই ডিজিটাল প্রিন্টের ডিজাইন এবং প্রিন্ট করা মানে এ টু জেড সকল কিছুই কিন্তু Pathan Bazar নিজেরাই করে। সো এর জন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনেক টাকা ডিসকাউন্টে বা আপনারা হচ্ছে সেভ পান। আমি বলবো যারা যারা নিয়ে সেল করতে চান, যে ভাই বোনেরা আপনারা বিজনেস করেন বাসা বাড়িতে বা আপনাদের দোকান রয়েছে, আপনারা যারা অনলাইনে অথবা অফলাইনে যারাই সেল করেন, আমি বলবো জমজম সুইস লোন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে Pathan Bazar-এ চলে আসুন। খুচরা প্রায় সাতশো পঞ্চাশ, এটার হোলসেল প্রাইস আরও কম, এটার হোলসেল প্রাইসটা আরও কম। আমি বলবো যে আপনারা মিস করবেন না কেউ, যারা যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। প্রত্যেকটি কালার দেখার মতো সুন্দর। আমি বলবো যে মিস করবেন না কেউ, যাদের যেখান থেকে লাগবে আপনারা দ্রুত নিয়ে নেবেন। যাদের যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে দেখেন, এখন থেকে কালারগুলো একটু দেখবেন, প্রত্যেকটি কালার অ্যান্ড প্রত্যেকটি ডিজাইন যেটা চোখে লাগার মতো। অনলি সাতশো পঞ্চাশ। আমাদের মেন ব্রাঞ্চ আমাদের মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, আমাদের প্রত্যেকটি জায়গায় আউটলেট রয়েছে। একটু ওদিকে যান, হালকা উন্নতির সমস্যা।
এই যে দেখেন কালারটা একটু জাস্ট দেখেন, মানে কালারটা জাস্ট মানে মনের মতো কালার, প্রত্যেকটি কালারে কিন্তু বেস্ট এবং প্রত্যেকটি কালারে কিন্তু আপনাদের সবার পছন্দের। আমি বলবো যার যে কালারটা লাগবে আপনারা নিয়ে নেবেন। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালার, মার্কেটে কিন্তু কোনো এরকম ডিপ কালারের কোনো প্রোডাক্টই পাবেন না, সব পাবেন হচ্ছে লাইট কালার। আসলে লাইট কালারটা কি, লাইট কালারটা রং যায় কম, প্রোডাক্টের কস্টটা অনেক খরচ কমে যায়। সো এই জন্য কিন্তু মার্কেট দেখবেন যে সব লাইট কালারের প্রোডাক্ট। বাট Pathan Bazar যারা সবসময় কোয়ালিটি চিন্তা করছে, দুই টাকা সেভ করার চিন্তা আমরা কখনোই করি না। আমাদের কথা হচ্ছে আগে কোয়ালিটি মেনটেন করবো, তারপর হচ্ছে সবকিছু। আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টে আপনাদেরকে সবসময় দিচ্ছি এবং দিব ইনশাআল্লাহ। এগুলো মাত্র সাতশো পঞ্চাশ করে, জমজম সুইস লোন, মার্কেটের সব থেকে কম প্রাইস পাঠান বাজারে, মার্কেটের সব থেকে কম প্রাইস পাঠান বাজারে জমজম সুইস লোনগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটি কালার ভাই, প্রত্যেকটি ডিজাইন, যেটা শুধু বেস্ট নয়, বেস্ট অ্যান্ড বেস্ট, এবং আপনাদের সবার পছন্দের, আপনাদের সবার পছন্দের কালেকশন এগুলো। আমি বলবো যে আপনারা যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভ। আমি সবাইকে বলবো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, পাঠান বাজারের প্রত্যেকটি আউটলেট ওপেন আছে। আমি সবাইকে বলবো যারা যেখান থেকে আজকের এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এই যে দেখেন কালারটা একটু দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা বডির আপনার হচ্ছে লং পানা, ওড়নার সাইজ, ওড়নার কালার, বডির কালার আপনারা দেখুন, আপনারা দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন আপনি ঘরে বসে আছেন, অর্ডার করে দেন, আপনার যেই অ্যাড্রেস আছে আমরা সেখানে পাঠিয়ে দিব। মানে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি ঘরে নাই, আপনি কোথাও যাচ্ছেন, বাইকে আছেন অথবা আপনার হাতে ফোন রয়েছে, আপনি অর্ডার করতে অর্ডার করার মতো অবস্থায় আছেন, আমি বলবো অর্ডার করে ফেলুন, প্রোডাক্ট চলে যাবে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ। আমরা সারা জায়গায় বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আপনাদেরকে দুই দিনের মধ্যে ডেলিভারি করার ট্রাই করি এবং দুই দিনের মধ্যে করে দিই। ক্যাপশন লিখেছেন পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ক্যাপশন লিখেছি এবং পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসও আপনাদেরকে দেখিয়েছি, পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসও দেখিয়েছি। সব প্রোডাক্টই দেখানো শেষ, এখন সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো দেখাচ্ছে। আমি বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর metro rail floor opposite happy মার্কেট দ্বিতীয় তলা Pathan Bazar, Gulshan police plaza তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের। আমি বলবো যারা যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চটা সম্পূর্ণভাবে খোলা থাকে সপ্তাহে সাত দিন। কালকে মঙ্গলবার, কালকেও কিন্তু চমৎকার ধামাকা কালেকশন থাকবে, কালকেও কিন্তু আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন থাকবে ইনশাআল্লাহ। দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন ঢাকা প্লাস ঢাকার বাইরে আমাদের আউটলেট রয়েছে, যেমন আমাদের বরিশাল আউটলেট রয়েছে বরিশাল চকবাজার, আর যেটা হচ্ছে হাজী শহীদুল প্লাজার দ্বিতীয় তলা আমাদের Pathan Bazar. আমাদের চট্টগ্রাম আউটলেট রয়েছে চট্টগ্রাম সত্তর হাজী মেনশন টেরিবাজার মেন রোড। আমাদের সিলেট আউটলেট রয়েছে সিলেট জিন্দাবাজার, নেহা মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুম হচ্ছে চারতলা, এবং আমাদের রাজশাহীতে আপনার আউটলেট রয়েছে থিমোমোর প্লাজা। আমাদের রংপুর আউটলেট রয়েছে, আর যেটা হচ্ছে কি মার্কেট জানো, পৌরসভা মার্কেট।
পৌরসভা।
আমাদের বগুড়া রানার্স প্লাজার দ্বিতীয় তলা আউটলেট রয়েছে, আমাদের ময়মনসিংহ আউটলেট রয়েছে। আমি বলবো যে যেখানে যান, যে যেখানে যান, যার যেখানে কাছে হয়, আর যে যেখান থেকে কেনাকাটা করেন, আমি বলবো চলে যাবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটি প্রোডাক্ট প্রত্যেকটি আউটলেটে অ্যাভেলেবেল আছে। এগুলো শুধুমাত্র আপনাদের জন্য সুপার প্রাইস। এই যে দেখেন সুপার হিট লিস্ট, এগুলো মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সরি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা প্রোডাক্ট আসছে। পঞ্চাশ পঞ্চাশ। এই যে দেখেন আরেকটি জমজম কালার, প্রত্যেকটি জমজম মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ করে। নারায়ণগঞ্জ শোরুমে কি পাবো? যে আমাদের নারায়ণগঞ্জ শোরুমে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। নারায়ণগঞ্জ চাষাড়া আমাদের আউটলেটে আপনারা যাবেন, গেলে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ, সুপার স্ট্যান্ডার্ড। এগুলো সুপার স্ট্যান্ডার্ড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আরেকটি জমজম, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। কালারটা দেখেন কি সুন্দর ভাই, এগুলোর রং, এগুলোর কালার, এগুলোর কোয়ালিটি আমি বলবো যে আপনারা মিস করবেন না, নিয়ে নেবেন। আর যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে। আমাদের মিরপুরে যে আউটলেটটা রয়েছে মিরপুর আউটলেটও আপনারা পাবেন। আমাদের ঢাকায় উত্তরা আউটলেট রয়েছে, সাভার আউটলেট রয়েছে, গুলশান পুলিশ প্লাজাতে আউটলেট রয়েছে, আমাদের নূর ম্যানশনের অপোজিটে নুরানি মার্কেট আউটলেট রয়েছে, আমাদের সুভাষ মতে, এবং চাঁদনি চকে আমাদের পাঠান বাজারে যে একটা আউটলেট রয়েছে যেতে পারেন। এই যে দেখেন একেবারে লাস্ট কালারে চলে এসেছি। আমি বলবো যে যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা ঢাকা বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও আপনাদের।